কেবলমাত্র অসুস্থ হলেই আমরা বুঝি সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে রোজার একদম শেষের দিকে চলে আসছে, আর এই প্রথমবার আমাদের মিশিগান স্টেটে আয়শা ড্রিম ওয়ার্ল্ড এবং ওয়ারেন it's মিলে আয়োজন করছে এক সপ্তাহ ব্যাপী ঈদ বাজার, বলতে পারেন eid shopping এর এক বাণিজ্য মেলা। এটা আজ দুপুর 3টা থেকে শুরু হয়ে চাঁদ রাত পর্যন্ত চলবে। 7 থেকে 8 দিন এই মেলাটি অনুষ্ঠিত হবে। সব ধরনের ঈদের কালেকশন, sharee, পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস, কাপড় ড্রেস, ওড়না, জুয়েলারি সহ যাবতীয় সবকিছুই আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, এপ্রিলের 1 তারিখ থেকে শুরু হয়ে একদম চাঁদ রাত পর্যন্ত এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে আপনাদেরই জন্য। ওয়ারেন সিটিতে 12 মাইল এবং রায়ানে দূর থেকে আপনাদের কিন্তু চোখে পড়ে যাবে এই সজ্জিত বিল্ডিংটি। আর দেরি না করে কিন্তু চলে আসবেন, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিবেন। আর প্লিজ মিশিগানের ভাই বোনেরা যারা আছেন, ভিডিওটি কিন্তু শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই পার্সোনালিও আপনাদের ফ্রেন্ড, বন্ধু, পরিবার সবাইকে ইনভাইট করবেন। এটা ছিল আমার আম্মুর বাসায় ifter পার্টি। এইবার আব্বা আম্মু মনে হয় 4-5 দিন ifter পার্টি দিছেন। আর ওই দিন ছিল আমার যত পরিচিত জনেরা আছেন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধু সবার দাওয়াত। এখানে আমার আত্মীয় স্বজন সহ নাসিমাস লাইফস্টাইল, মালিহাজ মাম সবাই কিন্তু আসেন। আমি আসলে সবাইকে নিয়েই চলতে পছন্দ করি, কিন্তু সময়, সুযোগ আর স্পেসের অভাবে সবসময় কিন্তু এক ছাদের নিচে জড়ো হওয়া যায় না, তাই সেপারেট সেপারেটই পার্টি দিতে হয়। আর স্পেশালি ইফতারটা যেহেতু একসাথে একত্রে করতে হয়, তাই 30-40 জনের উপরে একসাথে জড়ো হলে একটু মুশকিলই হয়ে যায়। আমার কাছে কিন্তু ইফতারের এই সময়টা ভীষণ মধুর লাগে। অনেক অনেক পরিবার আছেন, একসাথে বসে খাওয়ার সুযোগ হয় না। বাচ্চাদের স্কুল, বাবার কাজ এক সময়, মায়ের কাজ এক সময়, কেউ আগে আগে ঘুমাতে যান, কেউ পরে বাসায় আসেন। এইরকম করে করে দেখা যায় বর্তমানে একসাথে বসে খাওয়ার প্রবণতাটা অনেকখানি কমে গেছে। আর আমাদের সিলেটিদের কিন্তু ifter করার পরপরই নামাজটা পড়েই চা না খেলে চলেই না। ওদিকে আবার আমার ছোট বোনের জামাই ম্যাঙ্গো লাচ্ছিও বানিয়ে রাখছে।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وقل رب ارحمهما كما ربياني صغيرا. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على
ওয়াও, আল্লাহর আইন কতই না সুন্দর। এই ইফতারের উসিলাতে আমরা প্রতিদিন আমাদের পরিবার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, মাঝে মাঝে বন্ধুদের সাথে, সবার সাথে ifter করার সুযোগ কিন্তু পাই। আর এভাবে একসাথে বসে খাওয়ার মধ্য দিয়ে কিন্তু মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা আরো বাড়ে। আর এই তো ifter করার পরে মালিহা সামিয়াস মাম লাইফ ইন USA এর পিঙ্কি আমাদের বাসায় আসেন। আর ওই সময় আমি আমার ডেলিভারির কয়েকটা প্যাকেজ ওপেন করি, আর উনি এগুলার ভিডিও করে নিছেন। রিসেন্টলি কিন্তু অসুস্থ হওয়ার কারণে অনলাইনে এত বেশি অ্যাক্টিভ হতে পারছি না, কিন্তু আলহামদুলিল্লাহ যা কিছু জিনিসপত্র আমার পার্সেল আসতেছে তাড়াতাড়ি কিন্তু বিক্রিও হয়ে যাচ্ছে।
এগুলোর ভিডিও করে ফেসবুকেও আপলোড করা লাগতেছে না, আলহামদুলিল্লাহ। আর এই দিন এখন আমরা কিন্তু চলে গেছি নাসিমাস লাইফস্টাইলের বাসায়। ওখানে ওকে আমি মূলত বলছিলাম যে আমি তোমাকে ইফতারি খাওয়াবো আর সবাইকে দাওয়াত করো। এর মধ্য দিয়ে ও বলল, না তোমার বেশি কষ্ট হয়ে যাবে, আসো আমরা সবাই মিলে করি। আসলেই ওর কথাটা যেন সত্যি হয়ে গেল, আমি অসুস্থ হয়ে গেলাম। এখানে আসলে আমরা অনেকেই ছিলাম আর আমার আব্বা আম্মুকেও নিয়ে গেছিলাম। আম্মু বানিয়ে নিছেন পেঁয়াজু এবং বেগুনি, নাসিমার আরেকজন ফ্রেন্ড আনছেন আলুর চপ, মালিহার মা পিঙ্কি নিছেন কাঁচা চুলা আর কাবাব। ওদিকে নাসিমা আবার ফ্রাই চিকেন আনাইছে, সালাদ বানাইছে আর বিরিয়ানিও বানাইছে। আর এই যে মালিহার মার কাবাব, এদিকে আবার ওয়াহিদা আপু চানা, খিচুড়ি আবার সিঙ্গারাও সাথে করে নিয়ে আসছেন। যদিও আমি বারে বারে বলি ইফতারিতে আসলে বেশি কিছু খাওয়া যায় না, কিন্তু তারপরও হয়ে যায় অনেকগুলো আইটেম। আর ইফতারের আয়োজনে সবার বাসায় কিন্তু সেপারেটলি এভাবেই জায়গা করা হয়। একটা জায়গা রাখা হয় ছেলেদের জন্য আর আরেকটা জায়গা রাখা হয় মেয়েদের জন্য। আমার জীবনের এই প্রথমবার মনে হচ্ছে এত তাড়াতাড়ি যেন রোজাগুলো চলে যাচ্ছে। পটলাক পার্টি হওয়াতে সবাই অল্প অল্প কিছু না কিছু নিয়ে আসছেন। আমি শুধু চা নিছিলাম এক ফ্লাক্স ভরে, অ্যাটলিস্ট কিছু নিয়ে তো শরিক থাকি, কি বলেন? সবার হাতে বানানো অল্প অল্প খাবার কিন্তু খেতে আরো বেশি বেশি টেস্ট লাগছিল। আমার কাছে কিন্তু এই আইডিয়াটা বেস্ট লাগছে। সবার বাসায় যেয়ে যে ifter করার থেকে সবাই যে যার বাসার থেকে দুই একটা ডিশ করে নিয়ে এভাবে এক জায়গায় জড়ো হয়ে খেলে সবার বাসায় আর যেয়ে যেয়ে ifter খাওয়া লাগলো না, আর এক জায়গায় একত্রে দেখাও হয়ে গেল। আর আমেরিকাতে এই সপ্তাহে বাচ্চাদের স্কুলটাও কিন্তু বন্ধ ছিল, যার কারণে সব বাচ্চারা একত্রিত হয়ে অনেক ভালো খেলাধুলা করছে। আরে আমাদের শৈশব আর এখনকার বাচ্চাদের শৈশব আমি খুবই খুবই মিস করি। আমরা ছোটবেলা থেকেই সেহরিতে মুয়াজ্জিনের ডাকে উঠে সেহরি খাইতাম। মসজিদের মাইকিং এ এত ডাকা ডাক হইতো, মনে হইতো যেন জীবনে অ্যালার্ম বলে কিচ্ছু নাই। ওদিকে নাসিমা আবার ইফতারির আইটেমও কিন্তু অনেকগুলা বানাইছে, সাথে ডেজার্টও দুইটা বানাইছে। ডেজার্টগুলিও কিন্তু খুবই মজা হয়েছিল। যাই হোক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।